আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু ক্যাশব্যাকও করে দিই। আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। ক্যালভিন ক্লিনের হচ্ছে টোটাল 4টা ওয়াশের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের পাইকারি মূল্য পড়বে 460 টাকা। এটা ফিক্সড প্রাইস থাকবে। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে আমাকে ফেরত দিতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা আমাদের তৈরি করা হয়। আমরা কিন্তু কোনো প্রকারে খুচরা বিক্রি করি না। 1, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস নেওয়ার জন্য দয়া করে আমাদেরকে কেউ মেসেজ দিবেন না। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা কোনো প্রকারে আমরা বিক্রি করি না। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি ক্যালভিন ক্লিনের, এই প্রোডাক্টটার সাইজ থাকবে হচ্ছে আমাদের 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 460 টাকাতে। সুপার মাস্টার কপি প্রোডাক্ট এগুলো আমি যদি দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টে ক্যালভিন ক্লিনের যে বাটনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বাটন এটা। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে হচ্ছে যে বাটনগুলো, এই রিপিট বাটন যেটা আছে ক্যালভিন ক্লিন লেখা থাকবে। প্রত্যেকটা বাটনে কিন্তু ওয়াইকিকের জিপার আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, ইনসাইডে কিন্তু হচ্ছে আমাদের এখানে পকেটে প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। ধরেন আপনি আমার কাছ থেকে আজকে হচ্ছে 50 পিস অথবা 100 পিস প্যান্ট কিনছেন, এর মধ্যে আপনি অর্ধেক বিক্রি করছেন। 100 পিসের মধ্যে মাত্র হচ্ছে আপনি 50 পিস বিক্রি করছেন বা 30 পিস বিক্রি করছেন। বাকি যে প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারেন সেই প্রোডাক্টটা আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা আপনি এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভাই আপনি ব্যবসা ছেড়ে দিচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনি চাইলে আমার প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। বাংলাদেশে কিন্তু এই সুযোগ আপনাকে কেউ দিবে না। ক্যালভিন ক্লিনের যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আমরা আজকে যেটা দেখাচ্ছি এইটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 495 টাকা। এটা যেটা আছে 495 টাকা প্রাইস পড়বে। 12.5 আউন্সের ফেব্রিক, খুবই ভালো স্পান্ডেক্স আছে। এটা 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে এই প্রোডাক্টগুলো। তো আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি, অবশ্যই আপনার বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট আপনারা আমাদের কাছে কম দামে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টটা সুইং হয়ে থাকে। আমরা কিন্তু কোনো থার্ড পার্টি না যে আমরা অন্য একটা জায়গা থেকে কিনে এনে আপনাদের কাছে প্রোডাক্ট সেল করতেছি। এই যে প্রোডাক্টটা আছে এটা 495 টাকা প্রাইস পড়বে। প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে আপনারা আমাদেরকে দাম দিবেন। যাদের পাইকারি প্রয়োজন তারা সরাসরি আমাদের উত্তরার অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর যাদের শোরুম আছে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অবশ্যই আপনার শোরুমে একটা ভিডিও হচ্ছে আমাদেরকে পাঠাবেন, অথবা ছবি তুলে পাঠাবেন, অথবা আপনার শোরুমের ভিজিটিং কার্ড পাঠাবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট সবসময় আমরা দিয়ে দিব। তো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, পাইকারি নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, খুচরা কিন্তু আমরা কোনো প্রকারেই বিক্রি করি না। ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কিন্তু ক্যাশব্যাকও করে দিই। আজকে যে প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। ক্যালভিন ক্লিনের হচ্ছে টোটাল 4টা ওয়াশের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটার প্রাইস পড়বে হচ্ছে আমাদের পাইকারি মূল্য পড়বে 460 টাকা। এটা ফিক্সড প্রাইস থাকবে। প্রোডাক্ট বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে আমাকে ফেরত দিতে পারবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের সাথে ব্যবসা করতে পারেন। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। 100% অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা আমাদের তৈরি করা হয়। আমরা কিন্তু কোনো প্রকারে খুচরা বিক্রি করি না। 1, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস নেওয়ার জন্য দয়া করে আমাদেরকে কেউ মেসেজ দিবেন না। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা কোনো প্রকারে আমরা বিক্রি করি না। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি ক্যালভিন ক্লিনের, এই প্রোডাক্টটার সাইজ থাকবে হচ্ছে আমাদের 28 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 460 টাকাতে। সুপার মাস্টার কপি প্রোডাক্ট এগুলো আমি যদি দেখাই দিই, প্রত্যেকটা প্রোডাক্টে ক্যালভিন ক্লিনের যে বাটনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা বাটন এটা। তারপর হচ্ছে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, এখানে হচ্ছে যে বাটনগুলো, এই রিপিট বাটন যেটা আছে ক্যালভিন ক্লিন লেখা থাকবে। প্রত্যেকটা বাটনে কিন্তু ওয়াইকিকের জিপার আছে। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই দিই, ইনসাইডে কিন্তু হচ্ছে আমাদের এখানে পকেটে প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। ধরেন আপনি আমার কাছ থেকে আজকে হচ্ছে 50 পিস অথবা 100 পিস প্যান্ট কিনছেন, এর মধ্যে আপনি অর্ধেক বিক্রি করছেন। 100 পিসের মধ্যে মাত্র হচ্ছে আপনি 50 পিস বিক্রি করছেন বা 30 পিস বিক্রি করছেন। বাকি যে প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারেন সেই প্রোডাক্টটা আপনি আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা আপনি এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। ভাই আপনি ব্যবসা ছেড়ে দিচ্ছেন, কোনো সমস্যা নাই, আপনি চাইলে আমার প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। বাংলাদেশে কিন্তু এই সুযোগ আপনাকে কেউ দিবে না। ক্যালভিন ক্লিনের যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা আমরা আজকে যেটা দেখাচ্ছি এইটা প্রাইস পড়বে হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস, এটা 495 টাকা। এটা যেটা আছে 495 টাকা প্রাইস পড়বে। 12.5 আউন্সের ফেব্রিক, খুবই ভালো স্পান্ডেক্স আছে। এটা 30 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে এই প্রোডাক্টগুলো। তো আমি দেখাই দিচ্ছি, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যেহেতু আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করি, অবশ্যই আপনার বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট আপনারা আমাদের কাছে কম দামে নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু এই প্রোডাক্টটা সুইং হয়ে থাকে। আমরা কিন্তু কোনো থার্ড পার্টি না যে আমরা অন্য একটা জায়গা থেকে কিনে এনে আপনাদের কাছে প্রোডাক্ট সেল করতেছি। এই যে প্রোডাক্টটা আছে এটা 495 টাকা প্রাইস পড়বে। প্রোডাক্টের কোয়ালিটি দেখে তারপরে আপনারা আমাদেরকে দাম দিবেন। যাদের পাইকারি প্রয়োজন তারা সরাসরি আমাদের উত্তরার অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর 1 নম্বর রোড 21 নম্বর হাউস। সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর যাদের শোরুম আছে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে অবশ্যই আপনার শোরুমে একটা ভিডিও হচ্ছে আমাদেরকে পাঠাবেন, অথবা ছবি তুলে পাঠাবেন, অথবা আপনার শোরুমের ভিজিটিং কার্ড পাঠাবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট সবসময় আমরা দিয়ে দিব। তো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, পাইকারি নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, খুচরা কিন্তু আমরা কোনো প্রকারেই বিক্রি করি না। ধন্যবাদ।